আসসালামুয়ালাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো ভাই? অনেক দিন পর কথা হলো তোমার সঙ্গে। বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ বাসার সবাই ভালো আছে। তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? কি খবর আপনার? ওই যে এসআইআর চলছিল, তো আমি বাড়ি গেছিলাম, ছিলাম না গুজরাটে, আর বাড়িতে মানে শ্বশুর বাড়ি ছিলাম, তাই ভিডিও বানানো বলো, লাইভে আসা বলো, কিছুই হয়নি। এই তো বাড়ি এসছি 10 তারিখে। কি করছেন? এই যে বসে আছি, তুমি কি করছো বলো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে? ও তাই, হ্যাঁ, আমার এসআইআরে আমার নাম এসেছিল জানো, সেখানে আমাকে আবার যেতে হয়েছিল। আর যাওয়ার চেষ্টা ছিল না, যেহেতু এত দূরে থাকা, তারপরে আমার মেয়ের আবার টেনের পরীক্ষা চলছিল সেই টাইমে 19 তারিখে আমার ফোন এলো বাড়ি থেকে যে ওখানে যেতে হবে। আর 19 তারিখ থেকে আমার মেয়ের পরীক্ষা চালু হয়েছিল টেনের। তো আমি আমাদের মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বললাম যে আমার যাওয়া কীভাবে সম্ভবই নয় যাওয়া। তো মাস্টার বললো না আসলে হবে না, তোকে আসতেই হবে। আবার কি করার, যেতে হলো মেয়েকে অন্য বাড়িতে রেখে। তো অনেকটা ঝামেলার মধ্যে ছিলাম জানো। তারপরে 18 দিন হয়ে গেছে ওখানে থাকা। না আমারটা তো হয়ে গেল, আমার হয়তো কাগজপত্র জমা দিয়ে একটু নিশ্চিন্তে হয়েছি। তারপরে আবার শুনছি মাস্টার বলছে তুই এখন চলে গেলে কি করে হবে, তোমাদের ভাইয়ারও তো আসতে পারে ঘুরে, এটা বলছিল। ওখানে কি এখনও পরীক্ষা চলছে? না, আমার মেয়ের 19 তারিখে পরীক্ষা চালু হয়েছিল, আর আমিও 19 তারিখে এখান থেকে গিয়েছিলাম। তারপরে 29 তারিখে আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছিলো, কিন্তু আমি তো তখন ওখানেই ছিলাম। এই তো 10 তারিখে এখানে বাড়ি আসলাম। আবার ভোটের টাইমে যেতে হবে, কি আর করার। পরীক্ষা শেষ হয়ে গেছে এখন। আমাদের তো এপ্রিল মাস পর্যন্ত এখানে পরীক্ষা হয়, প্রাইভেট স্কুল তো, এই জন্য। সরকারি স্কুলগুলো হয়ে যায়, কিন্তু প্রাইভেট স্কুল এপ্রিল মাসে, এই যে আমার মেজো মেয়ের পরীক্ষা আছে এপ্রিল ইয়েতে, মার্চ মাসের লাস্টে, মানে এপ্রিল মাসে গরমের ছুটি পড়বে তখন পর্যন্ত। আর বড় মেয়ে তো প্রাইভেট স্কুলেই পড়ে, ইংলিশ মিডিয়ামে, এই জন্য ওরও এখনও ছুটি হয়নি, তো এপ্রিল মাসেই ছুটি হয় ওদের।
দোয়া রইল, অনেক দোয়া করো ভাই। অনেক চিন্তাতে ছিলাম জানো, মেয়ের টেনের পরীক্ষা, আর মানে আমিও পাশে নেই, আবার আমার সঙ্গে তোমাদের ভাইয়াকেও যেতে হয়েছিল, কেন ওর কাগজটা ঘুরে এলে আমি তো আর পূরণ করতে পারবো না, এই জন্য ওকেও যেতে হয়েছিল। তো মেয়েটা একা একাই পরীক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ পাস করেছে। তো চিন্তাতে ছিলাম, জানি না মেয়েটা কি করবে কি করবে না, এই চিন্তাতেই ছিলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। খোকন ভাই কেমন আছো? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তারপরে এই যে 18 দিনের পরে সবারই সঙ্গে এবার যোগাযোগ করছি, সবারই ভিডিও দেখছি, কমেন্ট করছি, যার সামনে আসছে লাইক ডান, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আবার এই তো কাল থেকে রোজা আছে, আমি জানি না ভিডিও দিতে পারবো কি না, তবে শর্ট ভিডিওগুলো তো আমার দেওয়া থাকে, সবসময় থাকবে। দোয়া করি ভালো একটা রেজাল্ট করতে পারে, মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে এবং যে প্রতিষ্ঠিত হতে পারে, নিজের মুখ উজ্জ্বল করতে পারে। হ্যাঁ ভাই, অনেক অসংখ্য ধন্যবাদ তোমাকে এত দোয়া করার জন্য। তোমরা আছো তো, তোমরা দোয়া করছো সবাই, অবশ্যই পারবে, ভালো রেজাল্টই করেছে। আর আমার মেয়ে এতটাই মানে বুদ্ধিমতী কাজ করেছে, যেহেতু আমি ছিলাম না, টেনে ওঠার পরে ও নিজে থেকে টেনের বইও কেনা হয়ে গেছে, ওর বইটাও নিজে থেকেই নিয়েছে। মানে আমি এমন কিছু পয়সা ওর হাতে দিয়ে যাইনি, কিছু পয়সা ওর হাতে দিয়ে গেছিলাম। আমি তো ভাবিনি যে ওর বই এত তাড়াহুড়ো করে কিনতে বলবে টিচার। তো তার মধ্যে ওর জমানো টাকা ছিল আগে থেকে, সেটা ও আমার মেয়ে আমাদের বলেনি যে আমার কাছে পয়সা আছে। তো সেই টাকা থেকে ও ওর যতটুকু লাগে, যে বইটা লাগে খরচার মতো, ও কেনা কাটা করে আমায় ফোন করছে, মা আমি বইটাও তুলে নিলাম। আমি কোথায় পয়সা পেয়েছিস? বলছে আমার কাছে ছিল, তার থেকে আমি নিয়েছি। তো অনেকটাই খুশি হলাম যে সব সময় তো সব হয় না, দেখবে অনেকটা সময় হয় আমাদের কাছে থাকে, আবার অনেকটা সময় থাকে না। তো সেইভাবে যে মেয়েটা এতটা রেখে, মানে ওকে পয়সা মাঝে সাঝে হাত খরচা দিতাম স্কুলে খাওয়ার জন্য, টিফিন নেওয়ার জন্য, কিন্তু সে এক টাকাও খরচা না করেই ওইগুলো করেছে। খুশি হয়েছি অনেকটাই, যাই হোক বুদ্ধি করে কাজ বইটাও তুলে নিয়েছি। হ্যাঁ, রায়না আপুর সাথে কি যোগাযোগ আছে? হ্যাঁ, রায়নার সঙ্গে যোগাযোগ আছে, রায়না লাইভে আসে। আজকে আমি তো রাতে লাইভে আসি খোকন ভাই, কিন্তু আজকে চলে আসলাম, রাতে তারাবি আছে, রাতে লাইভে আসতে পারবো না বলে এই টাইমে লাইভে আসলাম। তো রায়না আসে, রায়না জানে না, রায়নার সঙ্গে আমি এখনও শেয়ারও করিনি, ওই জন্য। রাতে তারাবি পড়ার পরে লাইভে আসতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, তার জন্য ভাবলাম যে আজকে এই টাইমে আসি, আবার কাল থেকে তো আবার এই টাইমেও আসবো না, তার অন্য টাইম আবার ব্যবস্থা করতে হবে।
প্রাইভেট স্কুল কত টাকা খরচা লাগে মাসিক বেতন? প্রাইভেট স্কুলে তো খরচা তোমরা জানো সবাই একটু বেশি লাগে। তো 3 মাসে 5,000 টাকা মেজো মেয়ের খরচা হয়, আর বড় মেয়েটার লাগে। আগে তো 3 মাসে ওরও 5,000 টাকা খরচা হতো। তারপরে যখন ক্লাস 5-এ থেকে চালু হয়েছিল ওর 2 মাসে, কোনো আবার 6-এ 1 মাসে 5,000, এরকম করে করে বাড়তেছিল, বাড়ছিল। এখন তো এই তো তোমার ভাই 15,000 টাকা ফিস ভরলো। কয় মাসের আমি জানি না, তোমার ভাই ফিস ভরে, ওটা তো আমাকে আর বলেই না, বলে তুমি শুনলে তোমার মাথা কাজ করবে না, তার থেকে দরকার নেই, আমি ফিসের সেটা আমাকেই ছেড়ে দাও। আর মেজো মেয়েটার এই জন্য জানি কেন, ও মেজো মেয়েটার ফিস আমি ভরতে যাই, এই জন্য। তো একটু খরচা হলেও ভাবছি যে মেয়েটা যদি পারে তাহলে একটু কিছু করতে পারবে, এই জন্য। তোমরা তো জানো আমি এই যে ইংলিশটা পড়তে পারি না, সব থেকে আমার ইংলিশে এতটাই মানে চেষ্টা যে কি বলবো। আমরাও তখন বাংলা স্কুলে পড়েছি, ইংলিশ অত পড়তে পারি না। তো কেউ যখন জয়েন্ট হয় তখন আমি ইংলিশ নামটাও পড়তে পারি না। তো আমার এত খারাপ লাগে ভেতরে ভেতরে যে সে হয়তো বলবে যে আমার নামটা নিতে চাইছে না বা আমার সঙ্গে কথা বলতে চাচ্ছে না ভালোভাবে, এরকম মনে করবে। পরীক্ষার ফিস কত? ও পরীক্ষার ফিস এখানে নেয় না, এই যে মাসে যে ফিসটা নেয় সেটাই, পরীক্ষা আলাদাভাবে ফিস নেয় না। এই তোমার ভাই গিয়েছিল ফিস ভরতে, ওর স্কুলে আমি যাই না, আমার বড় মেয়ের স্কুলে আমি খুব কমই যাই। সে প্রেস মিটিং যদি তোমাদের ভাইয়ের না থাকে তাহলে আমি যাই, না হলে ওর বড় মেয়ের স্কুলে যা খরচা বাবদ তোমাদের ভাইয়া বুঝে। আর মেজো মেয়ের স্কুলে একই স্কুল, কিন্তু ওর সকালে আর আমার মেজো মেয়ের স্কুল হচ্ছে 12টায়। তো 12টার স্কুলটা আমি যেতে পারি এই জন্য, তখন সব গুছানো গুছানি হয়ে যায়। আর সকালে যেহেতু আমার বড় মেয়ের স্কুল থাকে তো আমি যেতে পারি না সেখানে। এই জন্য তোমার ভাই আপনার সব ফিস ভরা থেকে ওর স্কুল খরচা থেকে যা কিছু লাগে ও সেটা সামলায়। 8 পর্যন্ত আমি সামলেছি, আর 8-এর পর থেকে তোমার ভাইয়ের। ভাবছিলাম একটু খরচা করে যদি হয় মেয়েটার ভালোভাবে থাকতে পারে বা ভালোভাবে এই যে ইংলিশ পড়াতে পড়তে আমার এতটা কষ্ট হয় যাতে ওদের এতটা কষ্ট না হয়। তবে আবার আমার মেয়ে জানো তো বাংলা পড়তে পারে না। এই যে এখানে থেকে ইংলিশ, হিন্দি, গুজরাটি এগুলো পড়তে পারছে, কিন্তু বাংলাতে আমার মতন কাঁচা থেকে গেল। যেমন আমি ইংলিশে ছিলাম সেরকম আমার মেয়ে আবার বাংলা পড়তে পারে না। তো নামটা সই করতে পারে বাংলায়, বা আমারও নাম সই করে দিতে পারে, ওর পাপারও নামটা সই করতে পারে বাংলায়, কিন্তু আমি যেমনভাবে হয়তো বাংলাটা ভালোভাবে পড়তে পারি সেটা আমার মেয়ে পারে না। যেমন আমি ইংলিশ পড়তে পারি না সেরকম আমার মেয়ে হয়ে গেছে। কি আর করার। তো খোকন ভাই তোমার চ্যালেঞ্জের অবস্থা কি বলো? খোকন ভাই আছো তো? আছে অবশ্যই।
আমার তো চ্যানেলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কেন সে ঠিক মতো আমি ভিডিও দিতে পারি না, তারপরে ঠিক মতো লাইভেও আসতে পারি না, ওই জন্য আমার চ্যানেল আবার 18-20 দিন বন্ধই থেকে গেল, টোটালি বন্ধ ছিল। না শর্ট ভিডিও দিয়েছি, না লাইভে এসছি, কিছুই করতে পারিনি বলে আমার চ্যানেলটার একবারও অবস্থা খারাপ হয়ে গেছে, ওয়াচ টাইম অনেকটা কমে গেছে। কেন? শান্ত ভাই, বুঝলাম না কেন জিজ্ঞাসা করলে কেন, এটা আরেকবার বলো। দাঁড়াও, তোমার আগে কমেন্টটা দেখি কি লিখেছো। পরীক্ষার ফিস কত, এটা বলেছো? শান্ত ভাই কেন বললে এটা আমি বুঝতে পারলাম না, আর একবার বলো। আমি আজকে না ওই অটো লাইভটা অন করতে পারছি না, মানে ইউটিউব থেকে সব কিছু পাল্টে দিয়েছে, আগেকার মতো নেই। আগে যেভাবে অটো লাইভ অন করতাম, অটো এটা অন করতাম, সেভাবেও সব কিছু পাল্টে গেছে। আর তার মধ্যে আমার যে কষ্টটা বেশি হচ্ছে যে আমার একটু টাওয়ার থাকে না এখানে, যে 4G ফোনটা চলছেই না, 5Gটা কোনোরকম তোমাদের সঙ্গে লাইভে কথা বলছি। এভাবে এতটা কষ্ট হয়ে যাচ্ছে আমার যে আমি কিছু করতে পারছি না, জানো। বললাম ইংলিশ পড়তে পারি না কেন, পড়তে পারি না কেন মানে পারেন না কেন এমনি বলেছো? আমি ইংলিশ পড়তে পারি না তো, তুমি আগে থেকে জানো তো। সরি, বাংলা পড়তে পারে না কেন? ওই যে আমার মতন, আমি যেমন বাংলা স্কুলে পড়েছি, ইংলিশ পড়তে পারি না, তেমন আমার মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়েছে, হিন্দি, ইংলিশ, গুজরাটি ক্লাস এখানে, এখানে বাংলার কোনো সিস্টেম নেই, তার জন্য বাংলা পড়তে পারে না। তবে আমার নামটা, ওর নিজের নাম, ওর পাপার নাম, সবারই নামগুলো কিন্তু বাংলাতে লিখতে পারে। যেমন আমি এই যে পড়ছি, এই যে শামীম ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম খোকন ভাই কেমন আছেন, তো এরকমভাবে আমার মেয়ে বাংলাটা পড়তে পারে না। খোকন ভাইয়ের হয়ে আমি ওয়ালাইকুম সালাম দিয়ে দিলাম। শামীম ভাই কেমন আছো বলো। সকাল থেকে আমি খোকন ভাইকে খুঁজতেছি, আমি পাই নাই। তাই এই তো এখানে। কেমন আছো শামীম ভাই? অসংখ্য ধন্যবাদ সবাইকে জয়েন করার জন্য। তো যেটা বলছিলাম শান্ত ভাই, যে এরকম এইভাবে আমার মেয়ে বাংলা পড়তে পারে না। তা আমার মেয়ে বলছে, মা আমিও তাও তোমার মতন হয়ে যাব বাংলা মানে বাড়ি যাওয়ার পরে, মানে দেশে যাওয়ার পরে, এখানে তো বাংলা দরকার পড়ে না, কিন্তু ওখানে তো বাংলাটা বেশি দরকার পড়ে। তো আমার মেয়ে ওইটাই বলছে, বলছে আমার ওখানে কষ্ট হয়ে যাবে। তাই আমার মেয়ে যেতেই চায় না গুজরাট থেকে, বলছে এখানেই বাড়ি নিয়ে নাও একটা, এখানেই থাকো, ওখানে যাওয়ার দরকার নেই। আর আমি তো আবার ওখান ছেড়ে থাকতে পারি না। কি আর করার, দেখা যাক কি হয়।
আমাদের ওখানে ইংলিশ মিডিয়ামে থাকলেও বাংলার ক্লাস থাকে একটা, আর এখানে গুজরাটি ক্লাস থাকে। ওর গুজরাট তো মানে বাংলার কোনো সিস্টেম নেই এখানে, এই জন্য। কোথায় গেছিলি তুই? মুখে কি ভরেছ? মুখে থেকে বার করে কি খাচ্ছিস তুই? কি সত্যি। আল্লাহ গো। তো সবাই একটু কমেন্ট করো প্লিজ। হুম, ছোট বালতিতে পানি ওখানেই তো আছে। কে কে জয়েন্ট আছো একটু কমেন্ট করো প্লিজ। পানি নিয়ে খেলছিস সোনা? পানি নিয়ে খেলো না।
সোহানা, হাতে চাদরটা ভিজবে, চাদরটা আরে একটু এদিকে নাও, চাদরটা ভিজে যাবে।